নমস্কার বন্ধুরা, এলএমটি চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগত জানাই। আর আজকের এই ভিডিওটি kultali ব্লকের অন্তর্গত moipith সুন্দরবন এলাকার এই বর্ষাকালীন কিছু প্রাকৃতিক সৌন্দর্যের বিভিন্ন রকম সৌন্দর্য আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো চলো বন্ধুরা, ভিডিওটি তোমরা দেখতে থাকো। আশা করছি আমার এই চ্যানেলে যে সকল প্রকৃতিপ্রেমী বন্ধুরা রয়েছে, এই ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। আমরা হয়তো অনেকেই জানি বন্ধুরা, সুন্দরবনে অসংখ্য ছোট বড় বিভিন্ন রকমের খাঁড়ি ও নদী অবস্থিত। তারই মধ্যে এই নদীটি একটি অন্যতম। আর বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি moipith গঙ্গার ঘাট ফেরিঘাটে। এই আগস্ট মাসে অর্থাৎ এই বর্ষার সময় সত্যি খুব সুন্দর একটা প্রাকৃতিক রূপ দেখতে পাচ্ছি আমরা। আর এই সময় এলে তোমরাও এখানে বিভিন্ন রকমের ছোট বড় মাছ ধরার ট্রলার দেখতে পাবে।
আর বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা এখন নন্দীরঘাট ফেরিঘাটের দিকে চলে এলাম। এখানে এসে আমরা দেখছি সমুদ্র থেকে কিছুক্ষণ আগেই মাত্র উঠে এসেছে বিভিন্ন ধরনের মাছ ধরার ট্রলার। আর বন্ধুরা, আমরা এখানে আসার পর ট্রলার মালিকের কাছ থেকে পারমিশন নিয়ে ট্রলারের উপর থেকে কিছু ভিডিও শ্যুট করলাম। আর আমরা যেটা দেখতে পাচ্ছি, ট্রলার থেকে ক্যারেটের মধ্যে মাছ ভরা হচ্ছে। আর এখান থেকে মাছ ভরা হয়ে গেলে ডায়মন্ড হারবারে মৎস্য বন্দরের উদ্দেশ্যে এই সমস্ত মাছ নিয়ে যাওয়া হবে। আজকের এই ছোট্ট ভিডিওটি আজ এখানেই শেষ করছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখলে তাদের উদ্দেশ্যে অনুরোধ করব, তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।